কাঁঠাল খাইড় গ্রামের প্রবাসীদের অর্থায়নে উদ্যোগে বন্যার্তদের মধ্যে আজকের ত্রাণ বিতরণের উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান গ্রামবাসী সবাইকে আমার সালাম শুভেচ্ছা। মহান আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া, আমরা আজকে প্রবাসী অর্থায়নে সামান্য অল্প কিছু আমরা পরিবারের মধ্যে আমরা দিতাম পারলাম।
তুমিও কিতা লাগে খানা হইয়া ওটা
তো বললো আমি এটা শুরুটা আমি একটু কোয়া লাগে, একটু কইলে গত ঈদ বাদে আমার একটু জ্বর আছে, জ্বরের লাগে বন্যার লাগে আইতাম পারলাম না, কই স্কুলে গিয়া দেখুন না কিলা কিতা অবস্থা।
ভিডিও ও নাই।
তো জ্বরটা কমা বাদে আটটা মনে করলাম কই একদিন যাই গিয়া দেখি আই তারা স্কুলে গেলেও একবার মুড়ি দিছিলাম। তো আমার ভাইও কইছে বাবা তুমি গেলাই যাবলা তো মুড়ি লইয়া খানে আর কিছু দিলাই না খানে বাজার আছিল যে চাউল লতা কিছু দিয়াইতা। ওখান থেকে চিন্তা করিয়া যখন একটু শরীর ঠিক হইল কইতে আর একবার যাইব কিনে গাড়ি ঘোড়াও চলে এখানে। মঙ্গলবারে সম্ভবত মঙ্গলবারে রাত্রে দেড়টা দুইটা হইতে একটা মনে হইল হইতে আর আমার আমার যে ডাইন বাউ যে ডাইনাত বাবাত আছে একটু আমি জানাইলাই, যেহেতু আমি যাইতাম চাইলাম দেখি তারার লাগে শুকনা বিস্কুট টিস্কুট কিছু নেওয়া যায়, স্কুলে যাইমু খালি হাতে তো খেলালাম না দেখাই দিই।
এই তুলতে পারে না, তুই পরে লাগবে।
তখন আমি ফোন দিলাম পারভেজ ফার্স্ট, আমি কই দেখি যদি কিছু হয় তে মিলাইয়া একটু লইয়া গেলাম গিয়া।
হুম
তো পারভেজরে ফোন দিত, পারভেজে হইলো আর খার লগে মাতছো, আমি বললাম মাতমু শুরু করছি তোরে দিয়ে, তো মাতমু আলির লগে মাতমু, হয়তো আলির লগে মাতিলা দেখ আইলে কিতা হয়।
হো কোনাটাই গিয়ে বাজু তুলি।
ও মাতলাম আলির লগে, কইলাম চাচা ওলা ওলা যাইতাম বা এখন তিন দিন কিতা হোক আমি কিলা যাইতাম, আমি আমার মতো যাইতাম না তোমার তার মতে যাইতাম, চিন্তাতে রাখো। চাচা আর খার খার লগে মাতছো না মাতছি পারভেজের লগে, পারভেজে কিতা কইছে না কইছে তুমি কিতা কইতা এখন তারে জানাইতা। ও বাদে হইলে আচ্ছা ঠিক আছে আমি পারভেজের লগে মাতলাম, মাতে হইয়াও তা রাখিল ফোন, রাখিয়া আবার দেখি দুই মিনিট পরে ফোন দেখি লাইনও পারভেজও আলিও দুইজন আমিও কনফারেন্স। ও তাইন পারভেজে লাইনও রাখিয়া আমারে কইলা চাচা তুমি যাও কিচ্ছু তাকতিতাই নাই বালা খাম যাইরাই সকলতাতে বাবা আমারে পাইবাই, আমি আছি সপ্তাহ, ও পারভেজও আছে, ও পারভেজও মাতিলাও, পারভেজও ঠিক আছে যাইতে অসুবিধা নাই আমরা আছি অসুবিধা নাই কিতা ও পারভেজ আলিরে কইলাম চাচা তুমি কইলাও কিতা করতাম আমি।
এই তোমরা যা করলাম না না করলাম না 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 এনে তো।
তখন আইলে কইলা ঠিক আছে আমি আর পারভেজে দশ হাজার দশ হাজার বিশ হাজার দিব। আমি কইলাম আলহামদুলিল্লাহ। এখানে আইলে কইলা তখন পারভেজে কইলাম ও পারভেজ তুমিও কইলাও আলহামদুলিল্লাহ, তো তাইনও কইলা আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। ও বাদে এই আশ্বাস পাইয়া পরে কইলাম আমার তো আরো জন আছেন, আমার ডাইনার থেকে আরো শক্তিশালী হাত স্বপন ভাই আমরা বাড়ির, কই তান্ডে একটু জানাইলাই সব তো তান্ডে স্মরণ করি সকলতা তো তাইন জড়িত তখন আল্লাহ মায়ার বন্ধা হলরে দিল হলা দিয়া দিছেন পয়সা হলা দিয়া দিছেন আল্লাহ কবুল করতা।
তো তান্ডে ফোন করা বাদে চাচা আনলে দিছেন দশ হাজার, পারভেজে ভাই সাহেব পারভেজে দশ, আপনি কিতা কইতা কইলেও আমি যাইরাম শুক্রবারে যাইতাম। কইলা বা কোনোদিন ফালাইছিলাম সকলটা তো আসিল লগে, যাও আসি তো লগে। ও হইয়া হইয়া বাদে কইলা আচ্ছা ভাই ভাই দিমুনি দশ হাজার যাও। ও তো আমার ত্রিশ হাজার, আমি মনে করছি পনেরো বিশ হাজার যদি উঠি যায় কি বিস্কুট বাস্কুট যেটা শুকনা খাবার আছে কেবল পনেরো ষোলো প্যাকেট যতজন আছেন পঁচিশ ত্রিশটা আছেন লইয়া গেলাম কি তারারে দিয়ে আইলাম। আমার রুবেলও কইলাম বা শরীরটা ও তিন চার মিনিট গেছে কি, এখন দেখি শোভন ভাই একটা মেসেজ দিছেন, বিয়া কইরা ভাই আমদাদ এক কাম করিও, তুমি শুক্রবারে যাইও না, দুইটা দিন পরে যাও, আমি আরো দুই তিন জায়গাত মাতলাম। আমার কাছে খুব ভালো লাগলো, হয়তো এখান তো আলিরে জানানি দরকার। আলিরে কইলাম চাচা ঘটনা তো হলা জিনিসটা তো আরো উঠে দেখি তারা বিরাট আগ্রহ লইয়া একটা জিনিসটা ইয়ে করা। শোভন ভাই ওলা লেখছেন আমার, আমি শোভন ভাইরে কইছি আচ্ছা ঠিক আছে দুই দিন পরে যাই। আল্লাহ কইলা চাচা এক কাম করি, আমি আর পারবে তো হয়েছি আর আমিও দেখি চাচা এখন ও জিনিসটা গিয়া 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 এখন দেখি ওই শোভন ভাই একটু পরে পরে মেসেজ অমুকে দশ হাজার অমুকে পাঁচ হাজার, আইলেও দিরা লিখে অমুকে পাঁচ হাজার অমুকে দশ হাজার অমুকে পনেরো হাজার। ও এক রাইতের ভিতরে প্রায় আপনার দোয়ায় তারার কিসমতে আল্লাহর হুকুমে প্রায় দেড় লাখ টাকার উপরে উঠে গেছে কমিটমেন্ট। আমি কই আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, উপরে দিছাইয়া ওই সময় রায় যদি সাত এর বাদে তো কই উপরেই তো আল্লাহ আছেন, লাখ লাখ শুক্রিয়া আল্লাহ তোমার এই যে আধা ঘন্টার ভিতরে হইতে গেলে এক রাইতে পারিছে না অতটা কমিটমেন্ট হচ্ছে। যাই হোক কিতার লাগে হিস্ট্রিটা কইলাম, তারা গ্রামের লাগি আন্তরিক, গ্রামের মানুষে মায়া করে, মায়া করেন হিসাবে তারা সাইন গ্রামের লাগি কিছু করতা, কিন্তু আমরা ও রাস্তাটা করিয়া দিতে হইব, তারা ও পথটা করিয়া দিতে হইব যেনে ও রাস্তায় গিয়া তারা সুন্দর করে করতা, যাতে একটা নির্ভেজাল নির্ভুল রাস্তা, এনে কোনো ঝামেলা থাকতো না, এনে কোনো বিশৃঙ্খলা থাকতো না, তারা প্রবাসী হলে দেখতা না, সুন্দরভাবে আমরা যে জিনিসটা আমরা দিছি তারারে সুন্দর সুন্দরভাবে বন্টন করতা।
তারা সুন্দর করে বন্টন করিয়া।
ও রিকোয়েস্ট আপনারা গেছে। আজকের যে উপস্থিতি, আজকের যে আপনারও যে সহযোগিতা করছেন, আমি মাতছি আমার অনিশ স্যার লগে, শিকুর লগে, সামাদ ভাইয়ের লগে, সেজু ভাইয়ের লগে, সামির স্যার লগে, সবার লগে আমি মোটামুটি মাতছি, আইয়া বইয়েও গেছি যেটা লিস্ট করাত আমি থাকবো না সামনে, কিন্তু সিলেট থেকে আইতে এক ঘন্টা লাগে, যে কোনো সময় আইতাম পারবো, অসুবিধা না। আমি তারা কইছি আপনারা যদি থাকুন যে কোনো একটা জায়গাত বাজারও পঞ্চায়েত অফিসের মানুষ বাজারও বয়ার পরিবেশ নাই, রনিরে কইলাম বা তোমার মারে কষ্ট লইব অন বইছি মনে ও তো টান করে বইয়া আমরা অন যে বা যারে পাইছি মোটামুটি একটা লিস্ট আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবান আমরা করিয়া গেছি। তারারও আমি কইছি যে আমরা অতটা, এর বাদেও আমার আল্লিয়া কইরা চাচা একশো আশি করিলাম, আমি কইছি একশো সত্তরটা, একশো আশি করিলাম আটকিত নাই। ও শোভন ভাই কালকে রাত্রে ফোন করি মাত্র ভাই কোনো অসুবিধা নেই, যেন যেটা লাগে করো আমরা আছি। এবং আপনারা শুনিয়া আরো খুশি হইবা, তাই অন্য কইরা জেনে এটা তো ফার্স্ট আমরা শুরু করলাম, সামনে দিয়ে যে সময় যেটা হইব তুমি খালি আমরা কইবাই আর আমরা এখান থেকে অ্যারেঞ্জমেন্ট করবো।
তো আপনারা সবরেও কইরাম গ্রামের লাগি তারা আন্তরিক আছেন, তারার লাগি দোয়া করবা। তারা তারা বিদেশ বাড়ি আসেন দেশ ছাড়িয়া, তারা রুজি তার বরকত দিতা, তারা সহি সালামতে থাকতা, সব রকম বিপদ আপদ থাকি তারা আপনার মুক্ত রাখতা।